Sonai পুর এলাকার দশ নম্বর ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল Dhanipur multipurpose cooperative society limited. বিভাগীয় ইন্সপেক্টর আর এ লস্করের উপস্থিতিতে রবিবার নতুন সমিতির কাজকর্ম শুরু হয়। সোসাইটির সূচনা উপলক্ষে স্থানীয় পুর সদস্য নূর আহমেদ বড় ভূঁইয়ার পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় cooperative সোসাইটির গাইডলাইন তুলে ধরে কার্যপ্রণালী বর্ণনা করেন সমবায় সমিতির ইন্সপেক্টর আর এ লস্কর। তিনি জানান, সোসাইটির কাজকর্মের মাধ্যমে সদস্যরা আত্মনির্ভরশীল হওয়ার পাশাপাশি সমাজের জন্য অনেক কাজ করতে পারবেন। নতুন সমিতির আহ্বায়ক আইনজীবী বাহারুল ইসলাম লস্কর সমিতি পরিচালনার বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য উপস্থাপন করেন। সভাপতির বক্তব্যে পুর সদস্য নূর আহমেদ বড়ভূঁইয়া জানান, একত্রিত হয়ে কাজ করলে কম সময়ে লক্ষ্য পূরণ হয়। সমিতির সদস্যরা একের অপরের প্রতি বিশ্বাস রেখে কাজ করার আহ্বান জানান তিনি। সোসাইটির উন্নয়নে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন তিনি। অনুষ্ঠানের শেষে নতুন সমবায় সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দা বাবলু হোসেন, রাজন আহমেদ, অজিজুর লস্কর, নতুন সমবায়ের চেয়ারম্যান আমরুল হক লস্কর, সচিব Mintu Roy, board of director Shippu Laskar, Miraj Laskar প্রমুখ। Bureau report, daily Barak.
আমি আজকে এখানে ইয়া মানে একটা জিনিসও আমার ভালো লাগছে যে আপনারা উপস্থিতি দেখি আর কি। আমরা তো বহুত মিটিংয়ে যাই, কিন্তু আপনারা যে উপস্থিতি যেটা, এটা মানে দেখা যায়, বোঝাও যায় যে এটা কিছু একটা মানে ইয়ে হইব, মানে এটার ভবিষ্যৎটা ভালো আর কি, এটা বোঝা যায়। সমবায় মানে তো কোপারেশন, একজনে আরেকজনের কোপারেশন করা। বারবার ইয়ে হয়েছে এটা আমরার মধ্যে যদি একতা না থাকে তে আমরা সমবায় সমিতি কোনোদিনও সাকসেস হইতো না। আমরা এক হইতে লাগবো সব, আমরা আমরা মনের মধ্যে মন দিয়া সব এক হইতে লাগবো আমরা। এখন যদি আমার যদি ইয়ে থাকে বলে না আমি এই সোসাইটি বানাইয়া আমি আমার আমার ইয়েটা বেশি হইতো, দায়িত্ব বেশি হইতো, আমি চেয়ারম্যান হইছি আমার পাওয়ার বেশি, সেক্রেটারি হইছি আমার পাওয়ার বেশি, যারা মেম্বার হইছে তারা পাওয়ার কম, এই জিনিসটা যদি মনে থাকে তো সোসাইটি কিন্তু আগ বাড়তো না। এটা সমিতি একটা বানাইলা, বানাইয়া সুন্দর করিয়া মিটিং সিটিং করিয়া এরপরে তাকে আমরা এই সমিতির লোক ছাড়ি দিলাম। ইলা এরকম এই আগামী বছর প্রায় দুইশোটা সমবায় সমিতি রেজিস্ট্রেশন বাতিল করা হইব, আমরা লিস্ট অলরেডি বানানি চলে। আর আমি আশা করি যে যাতে আপনারা সমবায় সমিতি যাতে আস মানে বরাকর মধ্যে একটা ভালো স্থান মানে দখল করতে পারে, আমি এটা মানে আপনারা আশা রাখি।
সঠিক সময় যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে না পারি তাহলে এই সোসাইটিগুলো কোনোদিনও চলতে পারত না। তারপরে এই সোসাইটির আর একটা কথা আপনারা কইয়ার যে এই সোসাইটি যেটা আমরা বানাইছি, এই সোসাইটিটা জীবিত রাখতে হইলে এই সমস্ত গ্রামবাসী প্রয়োজন।
আপনারা সাহায্য সহযোগিতা দরকার। খালি যে মেম্বাররা এটা জীবিত রাখবো তা না, এটা আমরাও রাখতে লাগবো, এটা আমরা কালেকটিভ রেসপন্সিবিলিটি, সবার দায়িত্ব, সবার দায়িত্ব এটারে জীবিত রাখতাম, এটার থেকে লাইট পাইতাম, লাইট that means আলো পাইতাম, সাহায্য সহযোগিতা ওরা সবসময় আমরা পিছনে রইতাম। একটা সংগঠন যদি অ্যাক্টিভভাবে থাকে, তা আজকে বড় করে একজন মানুষের একটা ঘর জ্বলে গেল, একটা সোসাইটি যদি অ্যাক্টিভ থাকে তাহলে সোসাইটিটা নিতান্ত পাঁচ হাজার টাকা কত এই ভিকটিম ফ্যামিলির কাছে দিতে পারবো, পারবো না? কই না পারবো।
ঠিক আছে।
যার জন্য আপনারও দায়িত্ব আর সোসাইটির যেসব মেম্বার হল সদস্যবৃন্দ আছে সবর দায়িত্ব, এটা সবর দায়িত্ব হইল আপনারা লগে কোপারেট করা, আপনারা তার লগে কোপারেট করা।
তো বিশেষ করে একটা সংগঠন, একটা সোসাইটি, একটা এনজিও জন্ম লইতে হইলে প্রথমে দরকার হইল একজনে আরেকজনের উপরে বিশ্বাস, সততা আর কি। বিশ্বাস না করা পর্যন্ত একটা এনজিও সাকসেসফুল হইতে পারতো না। আজকে প্রেসিডেন্ট সেক্রেটারি যারা বানাইবে, বাকি যে কমিটি সবে তারা উপরে বিশ্বাস করতে হয়, তারা উপরে সততা, তারাও সততার ভিতরে চলতা এবং আপনারা সব বিশ্বাস করতা, তাহলে এই এনজিওটা ঠিকই যাব। আর নইলে ঠিক না। বেশিরভাগ মাইর খায়ও ন, আমরা দেখছি বেশিরভাগ এনজিও ক্লাব সংগঠন মাইর খায়ও ন, একজনে আরেকজনের উপরে বিশ্বাস যখন আরে যাব তখন এটা দুই টুকরো হয়ে যায়। ওটা হইলো এক নম্বর, এক নম্বর আমার মাত। দুই নম্বর মাত হইল এনজিওর মাঝে যারা রে অ্যাক্টিভ মেম্বার শেয়ার কার্ড যারা দিবে, যারা রে শেয়ার কার্ড হোল্ডার করা হইব, এরা কিন্তু দেখে দেখে করতে লাগবে, এরা অ্যাক্টিভ মানুষ দেখা লাগব। এরা যদি আবার সমাজের বিচ্ছেদ কাজ করে, সমাজের বিরোধী কাজ করে, এরা কিন্তু এনজিও তারাইলে এনজিওটা আবার টিকিত না কিন্তু। কারণ এই একজন মানুষে জেলায় একটা শালি দুধ ফেললে দুধ নষ্ট হয়ে যায়, একটা বাজে একটা মানুষ যদি দোকানে হয়ে যায় তখন আস্তে এই এনজিওটা নষ্ট হয়ে যাব। একদিন না একদিন এনজিও দুই চারজন লিয়ে গিয়ে একটা বৈঠক করবো, করার বাদে আস্তে এনজিও চলি বইবে, শোয়ার পরে কেটে হইব এনজিওটা ভাঙি যাব গিয়া। তো ওটা খুব দেখে দেখে শেয়ার শেয়ার যারা লইবা এটা কিন্তু করতে লাগব। আর সব প্রথমে মাতিল একটা এনজিও বা cooperative সোসাইটি আমরা দেখছি, আমি তো পঁচিশ বছর থেকে রাজনীতি যুক্ত, আমি দেখছি এটা মেইন মেইন হইব তোমার মাসিক যেটা ক্যাশ ডায়েরি, যেটা ক্যাশ মেমো, যেটা ক্যাশ ডায়েরি কয়, এটা কিন্তু প্রত্যেক মাসে অডিট তুমি তাই মিলিয়ে যেতে লাগব। এই মাসে কত টাকা আইছে, কত টাকা খরচ হয়েছে, এটা করে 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 গিয়া তখন এই রেজিস্ট্রারি, এই রেজুলেশনগুলা ব্যাংক অ্যাকাউন্ট করতে সময় আপনারা সবসময় ওগুলো তুকাইব। এরপরে বছর যেটা অডিট ইয়ারলি এজিএম কয় আমার দাদা কইসন, এটা কিন্তু করতে হলে, এটা করলে না কিন্তু এটা একদম ব্যথা হয়ে যাব গিয়া।
ওটা তো হবো আবার চেক।
হ্যাঁ চেক হইব এই অডিটও গিয়া অডিটার দাদা কইসন অডিটার তারা দিবা, অডিটার দিয়া অডিটার দিয়ে ফার্স্ট তো এই বছর তোমার তার নিজে কত টাকা কালেকশন হয়েছে, কত টাকা কোন খাতে খরচ হয়েছে, কত টাকা ব্যবসা হয়েছে।
ওটা চেক হইবা।